তো আমরা যে চব্বিশ ঘন্টা পার করছি, এটা বানাইতে হবে, ওটা বানাইতে হবে, নিজের ফিউচার বানাইতে হবে। কোন ফিউচার ভাই? মৃত্যু পর্যন্ত নাকি মৃত্যুর পরের? কাফিরের ফিউচার মৃত্যু পর্যন্ত। তুই মুসলমান, তোর আসল ফিউচার মৃত্যুর পরে। যদি ফাকরো ফাঁকায় দুনিয়া যায়, নবীও তো গেছে, মাস মাস চুলা জ্বলতো না, রাতে রাতে খিদার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে আসতো, এই আশা যে কারো ঘরে দাওয়াত হয়ে যাবে। খিদার যন্ত্রণায় পেটে দুইটা পাথর বেঁধে রাখতো যাতে খাড়ায় থাকা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতো, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আজাল রিজকা আলি মুহাম্মাদিন ফিদ দুনিয়া কুতা, ইয়া আল্লাহ আলে মুহাম্মাদের রিজক দুনিয়াতে প্রয়োজন মোতাবিক রাখো, বাস বেশি না, কারণ দুনিয়ার অতিরিক্ত গাফলাতে ফেলায় দেয়। খাইছিতে শুকুর করেছি, না পাইলে সবর করেছি, অভিযোগ না। আজকে মুসলমান সব থাকার পরেও অভিযোগ কেন? কারণ আমাদের চাহিদা অনেক বেশি হয়ে গেছে। আল্লাহ তাআলা দিয়েও মনে হয় কিছু দেয়নি। আমাদের ডিমান্ড অনেক বেশি, আমাদের প্রয়োজন মোতাবেক যথেষ্ট নয়। আমাদের অন্তরে এত লোভ এসে গেছে, যদি বাইক নিয়ে নেই তো কার হলে ভালো হতো, যদি ঘর নিয়ে নেই তো বাংলা হলে ভালো হতো। আমাদের লোভের কোনো সীমা নেই। আমরা জিন্দিগি ভর আল্লাহর অভিযোগ করি, এ আল্লাহ এটা দিলে কত ভালো হতো, যা দিয়েছে তার উপর শুকর আদায় করি না। এই জন্য ইবলিস কি বলেছিল? ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, এদের বেশিরভাগ আপনার অভিযোগ করবে, নিতে থাকবে, নিতে থাকবে, নিতে থাকবে, কখনো শুকর আদায় করবে না। সব সময় দেখবে কি নাই, এটা দেখবে না কি আছে।